এই সেই ফাঁসির ঘর, সে আমার পেছনে আয়না, নসিপুর রাজবাড়ির ভিতরটা। তো চলো যাওয়া যাক। আজকে আমি চলে এসেছি নসিপুর রাজবাড়ি, আর এই সেই ইয়েটা ঝুলছে তোমরা দেখতেই পাচ্ছ। এবং আমি নসিপুর রাজবাড়ির ভিডিওটা সম্পূর্ণভাবে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা। আর এটা হচ্ছে দোতলা, যাক সেই ভিতরে। এবং নসিপুর রাজবাড়ি কত সালে তৈরি হয়েছে তোমাদেরকে আজ আমি দেখাবো, তোমরা দেখতেই পাচ্ছ। আজ আমি দেখাবো নসিপুর রাজবাড়ির সেই পুরো মিউজিয়াম, এটা করব। তো চলো শুরু করা যাক। Hello guys, welcome to my back channel AAV another vlogs video. And আজকের ভিডিওতে আমি চলে এসেছি সেই নসিপুর রাজবাড়ি। চলো যাওয়া যাক ভিতরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নৌবতখানা, এই নৌবতখানার পাশেই কিন্তু নসিপুর রাজবাড়ি। আর আমরা এখন ঢুকে যাব সেই নসিপুর রাজবাড়ির ভিতরের দিকে। তো চলো যাওয়া যাক। ঐতিহাসিক নসিপুর রাজবাড়ি। এই নসিপুর প্রাসাদটি স্থাপিত হয়েছিল 1776 খ্রিস্টাব্দে। এর ব্যয় সংগ্রাহক ছিলেন এবং কঠোর কর কর্তৃপক্ষ হিসাবে পরিচিত ছিলেন। এটিকে নসিপুর রাজবাড়ি জাদুঘরেও রূপান্তরিত করা হয়েছে, যেখানে নসিপুর রাজবাড়ি পরিবারের ব্যক্তিগত জিনিসপত্র, ফরম্যান, তৎকালীন কর আদায় সংক্রান্ত আইনি নথিপত্র এবং অন্যান্য জিনিস রয়েছে। রাজপ্রাসাদে রামচন্দ্রের একটি মন্দিরও রয়েছে, যা মুর্শিদাবাদ জুড়ে অন্যতম বৃহত্তম মন্দির। এই নসিপুর রাজবাড়ি মুঘল যুগের পৃথিবীর বিখ্যাত ভাস্কর্য। পাথরের জাল বা জাফরি তৈলচিত্র দিয়ে তৈরি এই নসিপুর রাজবাড়ি। এবং দোতলার প্রাসাদে দেখতে পাবেন একটি আয়না, সেই আয়নাতে নিজের মুখ দেখতে পাওয়া যায় না, বাইরের অন্য কিছু দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে যাব সেই নসিপুর রাজবাড়ির ভিতরে। এইটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ঢুকেই ডান দিকে টিকিট কাউন্টার। এই যে টিকিট ঘর, প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। আমি একটা টিকিট নিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ফাইনালি আমি টিকিটটা নিয়ে নিলাম। চলে যাব সামনে দিয়ে ডান দিকে রাস্তা, ওই রাস্তা দিয়ে এইটা হচ্ছে প্রবেশ পথ। এই ভিতরের করিডোর ধরে যেতে যেতে অনেক গাইড দেখতে পাবেন, আপনারা এইখান থেকে গাইড নিয়ে নিতে পারেন। তো কাকা ফাইনালি আমাকে হাতটা বাড়িয়ে দিচ্ছে টিকিটটা নিয়ে আমার কাছ থেকে, বলছে মানে আমাকে বলছে যে আমি তোমাকে গাইড করে দিব, তুমি কি গাইড নিবে, মানে আমাকে নিবে, তাই বলছে কাকা। আমি কাকাকে বললাম আমার গাইড দরকার নেই, আজকে আমার গাইড লাগবে না, অন্য কোনো একদিন আসবো, এসে দরকার হলে নিব। আমরা দেখতে পাচ্ছি সামনে লম্বা হয়ে চলে গেছে পর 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 অনেকগুলো ঘর, সবকটা ঘরে তালা বন্ধ হয়ে আছে। আর বাদিকে এই যে সাজানো গোছানো একটা সুন্দর বাগান। আর এই প্রকৃতির সৌন্দর্য বাগান দেখতে দেখতে আমরা চলে যাব সামনের সেই দরবারে।
মানে রাজা দেবী সিংহর সেই দরবার হাঁটতে হাঁটতে আপনি পৌঁছে যাবেন। অনেক বড় জায়গা নিয়েই তৈরি হয়েছিল এই দরবার হলটি। রাজা দেবী সিংহ অত্যন্ত জঘন্য একজন অত্যাচারী রাজা ছিলেন। তিনি কর আদায়ের জন্যে প্রজাদের প্রচণ্ডতম শাস্তি দিয়েছেন।
এই দরবার হলগুলোকে মাঝে রেখে চারিদিকে গোড়ালো বড় বিল্ডিং তৈরি করা হয়েছিল।
নসিপুরে রাজা দেবী সিংহের নির্মিত পুরাতন প্রাসাদের পাশেই অবস্থিত বর্তমান প্রাসাদটি, এই নসিপুর রাজবাড়ি। 1865 সালে রাজা কীর্তিচন্দ্র সিংহ বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। এটি দেবী সিংহের দরবার ছিল, যিনি ব্রিটিশ রাজের সময় কর আদায়কারী হিসাবে ঐতিহাসিকভাবে বিখ্যাত। তিনি পানিপথ থেকে এসে ব্যবসায়ী হিসাবে কাজ শুরু করেন। বিচারের পর তিনি দেওয়ান রেজা খানের অধীনে রাজস্ব বিভাগে নিয়োগ পেতে সফল হন। যারা তাকে সময় মতো কর দিতে ব্যর্থ হন তাদের বিরুদ্ধে কঠোর হওয়ার জন্য তিনি পরিচিত ছিলেন। ধীরে ধীরে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেদের মধ্যে তার প্রভাব বিস্তার করতে সক্ষম হন এবং সেই বিভাগের প্রধান হন। দেবী সিংহ নসিপুর রাজ পরিবারেও প্রতিষ্ঠাতা ছিলেন, যারা অগ্রবাল রাজবংশের অন্তর্গত। আমি চলে আসলাম তিন দিকের করিডর দিয়ে। ঢুকেই দেখতে পাচ্ছি ছোট ছোট যে ঘরগুলো, এই যে আমার হাতের সামনে এই ঘরগুলোতে আছে দেবতার সেই ছোট ছোট মূর্তিগুলো। এখানে সেই মূর্তিগুলো আমরা দেখতে পাচ্ছি, আমার পাশেই ওই যে পেছন থেকে সামনে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এই মূর্তিগুলো আগের মতো কিন্তু আর নেই, কারণ এই রক্ষণাবেক্ষণ সেইভাবে আর দেখাশোনা হয় না বলেই বুঝতে পারা যাচ্ছে না। 1856 সালে এই রাজবংশের উত্তরসূরি প্রীতিসিংহ বাহাদুর এই প্রাসাদটির কাজ করেছিলেন এবং বর্তমানে আবারও এটির কাজ হচ্ছে, নতুনভাবে রং করা হচ্ছে। এই যে দুজন মিস্ত্রি আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে হনুমানজি, লক্ষ্মীনারায়ণ এবং মা কালীর মন্দির রয়েছে। তো এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, এইখানে সব রকমের মন্দির রয়েছে। তো আমি সবটা দেখাচ্ছি যতটা পারছি। আর এগুলো দেখতে দেখতে আমরা এইবার এই যেটা দেখছি, এই মন্দিরটা হচ্ছে মুর্শিদাবাদের সবচেয়ে বড় মন্দির, শ্রী রামচন্দ্রজি মন্দির। বর্তমানে দাঁড়িয়ে এই মন্দিরটি আমাকে খুবই সুন্দর লাগছে। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো একটু দেখবেন। এটিতে নসিপুর রাজপরিবার দ্বারা পূজা করা পারিবারিক দেবতাও রয়েছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছি হাতের ছাপ। এখানে প্রচুর বাংলা সিনেমা শুটিং হয়েছে, সিরিয়ালেরও শুটিং হয়েছে। যেমন আমি একটা সিরিয়ালের নাম বলছি, বেহুলা। বেহুলা বলে একটা সিরিয়ালের শুটিং হয়েছে এখানে, এবং অনেক সিনেমা শুটিং হয়েছে। সেগুলো হচ্ছে তোমার প্রেম বাই চান্স, এক যে ছিল রাজা, লেগে আসা কাটাতার, এরম অনেক রকমের সিনেমা শুটিং হয়েছে, সেগুলো আমরা নিজের চোখে দেখেছি। এখন বর্তমানে আরও এখানে পর্যটক হিসাবে আসে এবং সিনেমা শুটিংও অনেক প্রোডাকশন হাউস থেকে আসে, এসে এইখানে সিনেমা শুটিং করে, আমরা এগুলো সবাই জানি।
আর এই সে আমার পেছনে আয়না,
যেটা হচ্ছে বেলজিয়াম যুগের আয়না। এই আয়নাতে রাজকীয়ভাবে রাজা এবং রানীদের সেই সময় তারা রাজকীয়ভাবে আয়নাতে মুখ দেখতো এবং যারা আসতো তাদেরকে এইখানে এইভাবেই মুখ দেখানো হতো। আর মাঝখানে সেই প্রকৃতির সৌন্দর্য ঝাউ গাছ, খুবই সুন্দর লাগছে, ঝাঁ চকচকে ঝাউ গাছ এবং সঙ্গে আজ বিভিন্ন রকমের ফুলের গাছ। এই যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে আমার ওপরে, এটি ছিল বিশ্বের সুন্দরী, এর নাম হচ্ছে হীরাবাই। এখন আমি চলে যাব আস্তে আস্তে এই রুমগুলো, মানে এই ঘরগুলো দেখতে দেখতেই একটা নতুন ঘরে, যেটা হচ্ছে খুব ভয়ঙ্কর। আর সেই ঘরেই আমি এখন ঢুকছি, তোমরা দেখতেই পাচ্ছ সেই ঘরটা হলো
এই সেই ফাঁসির ঘর।
এই যে চেনটা দেখতে পাওয়া যাচ্ছে, এই চেনেই আগে ফাঁসি দেওয়া হতো এবং এখানে একটা কুয়ো ছিল, সেই কুয়োতে তাই সেই লাশগুলোকে ফেলে দেওয়া হতো এবং সেটা গঙ্গার তলে গিয়ে পড়তো। আর ওপরে উঠতেই আমরা আগেই দেখতে পাচ্ছি একটা ঘরে সেই পেন্টিং কিছু ছবি, যা খুবই সুন্দর এবং অসাধারণ লাগছে। দেওয়ালে ঝুলিয়ে রাখা হয়েছে পুরনো কিছু স্মৃতি, নবাব এবং সেই রাজা রানীদের কিছু ছবি। এগুলো দেখতে দেখতেই আমি চলে যাচ্ছি আরও একটা পাশের ঘরে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই পুরনো স্মৃতি এখনো রয়ে গেছে। এখানে আছে অনেক খাতা এবং হিসাবের সেই কাগজপত্র, দলিল, কিছু চিঠির সেই খাম এখানে রয়েছে। আমরা এগুলো দেখতে পাচ্ছি। তো এগুলো দেখতে দেখতেই আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো এই যে ডাইনিং টেবিল। এখানে বসে সেই সময় রাজা দেবী সিংহ এবং আরও রাজার সেই সৈন্যবাহিনীরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতো। আর এই সেই পুরনো স্মৃতির ছবি, আগের যুগের সেই নবাবী আমলের, ব্রিটিশ আমলের কিছু ছবি দেখতে পাচ্ছি আমরা। এগুলো দেখতে দেখতেই আমি আস্তে আস্তে চলে যাব সেই দোতলায়। তো দোতলায় যাওয়ার আগে এই ঘরগুলোর ছবিগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সিঁড়িতে ওঠার আগে এই যে ঘরটা দেখতে পাওয়া যাচ্ছে সুইমিং পুলের মতো, এই যে এইখানে এই রুমের পাশেই সিঁড়ি। তো আমি আস্তে আস্তে চলে যাব ওপরের দিকে। তো চলো যাওয়া যাক, সিঁড়ি দিয়ে আমরা সেই ওপরে যাব। যতটা পারবো ভিডিওটা তোমাদেরকে করে দেখানোর চেষ্টা করব, কারণ সব জায়গায় ভিডিও করা যাবে না। আমাকে প্রথমেই বলে দিয়েছে ভিডিও করা নিষেধ আছে। তো আমি মোটামুটি করলাম, তো তোমরা দেখতেই পেলে। এইভাবে আমি আস্তে আস্তে ভিডিওটা করে বেরিয়ে চলে যাচ্ছি বাইরের দিকে। আমি এবার ফাইনালি আস্তে আস্তে এই দোতলা প্রাসাদটি থেকে নিচের দিকে নেমে যাব। নেমেই তোমাদেরকে দেখাবো আরও দুটো জিনিস।
সুন্দর ফরুয়া ছিল, ফরুয়া, এই যে আমার পেছনে ফরুয়াটা দেখতে পাচ্ছ, এই ফরুয়াটা ছিল আগে। আর এখানেও ইতালির সেই শৈল দিয়ে তৈরি, ওই যে আমার পেছনে মূর্তিটা দেখতে পাচ্ছ, এরম হাজারো জিনিস আছে। আর এটাকে সেই কারণে ক্ষুদ্রতম একটা ছোট হাজারদুয়ারি বলতেই পারে, মানে আমরা জানি সেই হিসাবেই এটাকে ছোট হাজারদুয়ারি বলা হয়।
জাস্ট আমার এই ভিতরটা ঘোরা হয়ে গেছে, এবার আমি বাইরের দিকে চলে যাব। নসিপুর রাজবাড়ি থেকে আজকে আমি বেরিয়ে যাচ্ছি। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।